30 বছরের উপরে যারা আছেন তারা মানিয়ে নেওয়া খুব টাফ ব্যাপার। তো আমার মনে হয় লক্ষ লক্ষ লোক বিভিন্ন রাষ্ট্রের এখনও বেকার আছে। এখানে একটা সোশ্যাল ইন্স্যুরেন্স আছে, সোশ্যাল ইন্স্যুরেন্স থেকে হয়তো কিছু সহযোগিতা করে, সেই জন্য মানুষ এখানে এখনও আছে। তো আমার মনে হয় এখান থেকে আস্তে আস্তে লোক চলে যাবে।
আপনার নামটা কি এবং কবে আসছেন কানাডা?
আমার নাম কুদরতি খুদা মোহাম্মদ ইসাক। আমার বাড়ি ফেনী জেলার সোনাগাজী উপজেলার 2 নং বগাদানা ইউনিয়নে। আমি 2 নং বগাদানা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং একজন ব্যবসায়ী।
আচ্ছা ইসাক ভাই, অনেকেই তো কানাডাতে আসার আগে অনেক বড় বড় স্বপ্ন দেখে, কানাডা আসলেই গাড়ি, বাড়ি, জব সব কিছু পাওয়া যায়। আপনার কি বাস্তবে এটা কি কেমন মনে হয়? আপনি তো আসছেন অনেক দিন ধরে, আপনার কি মনে হয় বাস্তবে আর পত্রিকায় বা ইউটিউবে বা অন্যান্য যারার কাছ থেকে আপনি শুনেছেন, বাস্তবতাটা কি আপনার মনে হয় ইসাক?
আসলে পৃথিবীতে কোনো কিছু ঐশ্বরিকভাবে মিলে না। আপনাকে সব জায়গায় আপনাকে শ্রমের মাধ্যমেই আপনার যোগ্যতার পরিচয় দিয়েই আপনাকে আপনার অবস্থান তৈরি করতে হবে, সেটা বাংলাদেশই হোক আর সে কানাডাই হোক। তবে বাংলাদেশে যতটুকু ইজি, বাংলাদেশে যতটুকু সহযোগিতা পাওয়া যায়, এই বিশেষ করে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ব্যাংক ফ্যাসিলিটিস, গভর্নমেন্ট ফ্যাসিলিটিস, যে সমস্ত সহযোগিতা বাংলাদেশে পাওয়া যায়, ঠিক সেটার উল্টোটাই আপনি পাবেন অন্যান্য রাষ্ট্রে। কারণ এখানে নেগেটিভ আপনারা কেউ নেবেন না, কারণ এখানে আসলে কেউ কাউকে সময় দেওয়ার মতো সময় নেই। সবাই কর্মব্যস্ত জীবন পরিচালনা করে। এখানে নিজেকে দাঁড় করানো অনেক কঠিন কাজ। যারা হয়তো ইউটিউব অথবা বিভিন্ন মাধ্যমে, গণমাধ্যমে চমকপ্রদ বিজ্ঞাপন যারা দিয়ে থাকে, এরা আসলে একজনের, আমি মনে করি, মানব পাচার বা মানব ব্যবসায়ী। এরা মানুষের কাছ থেকে বিভিন্ন লোভ লালসা দেখিয়ে এখানে কানাডা বা ইউরোপে পাঠানোর জন্য মানুষকে উৎসাহিত করে। তো উৎসাহিত করার ফলে মানুষ এখানে আসে, ইউরোপের বিভিন্ন দেশে যায়, শুধু কানাডাতে না, সব দেশের ইউরোপের সব দেশেই কিন্তু একই সিস্টেম। আপনাকে নির্দিষ্ট সীমার মধ্যে চলতে হবে, নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে চলতে হবে, আইন কানুন মেনে চলতে হবে। সব মিলিয়ে আমাদের বাঙালি সংস্কৃতিতে বেড়ে উঠে ইউরোপে এসে বিশেষ করে আপনার 30 বছরের উপরে যারা আছেন তারা মানিয়ে নেওয়া খুব টাফ ব্যাপার। ইয়ং জেনারেশন কেউ আসলে 17, 18, 20 বছরের স্টুডেন্ট বিষয়, তারা হয়তো এখানে সোসাইটির সাথে মিলে, সামাজিকতার সাথে মিলে হয়তো চলতে পারবে। বাট আমাদের বয়সে যারা আসবেন তারা কিন্তু আসলে এখানে লাইফ সেট করা খুব কঠিন ব্যাপার, এবং এখানে পরিবেশের সাথে, সেখানে সামাজিকের সাথে মিলে কিন্তু খুব কষ্ট হয়ে যাবে।
কেমন কমিউনিটির লোক আছে আপনাদের এলাকার এখানে?
এখানে আমাদের এলাকার সব কমিউনিটির লোক আছে, ভালো লোকগুলোও আছে, অনেক শিক্ষিত লোক আছে, অনেক ব্যবসায়ী আছে, অনেক সোশ্যাল লোক আছে। কিন্তু তারা হয়তো সময়ের অভাবে অনেকটা ইচ্ছা থাকলেও আপনাকে সময় দিতে পারবে না।
আপনি কি জব পাইছেন এখন পর্যন্ত?
না, এখনও পর্যন্ত আমি কানাডাতে জব পাই নাই, কারণ এখন এখানে যে পরিমাণ ইমিগ্রেন্ট এখানে এসেছে এবং সেই ইমিগ্রেন্ট অনেক বেশি, যার যে তুলনায় এখানে জবের খুবই অভাব, খুবই ক্রাইসিস। এখানে শত শত, আমার মনে হয় লক্ষ লক্ষ লোক বিভিন্ন রাষ্ট্রের এখনও বেকার আছে। এখানে একটা সোশ্যাল ইন্স্যুরেন্স আছে, সোশ্যাল ইন্স্যুরেন্স থেকে হয়তো কিছু সহযোগিতা করে, সেই জন্য মানুষ এখানে এখনও আছে। তো আমার মনে হয় এখান থেকে আস্তে আস্তে লোক চলে যাবে। এরপরে
আচ্ছা, যেসব তরুণ বাংলাদেশ থেকে আসতে চায়, আপনার অভিজ্ঞতা থেকে তাদেরকে আপনি কি বলার আছে, আপনি কি শিক্ষা হওয়া উচিত
তরুণ যারা আছেন তাদেরকে, যারা তরুণ আসতে চান, তো আপনারা এখন যে গভর্নমেন্ট আপনাদের স্টুডেন্ট বিষয়ে আসলে ফি দিতেও পারে, নাও দিতে পারে, না দেওয়ার সম্ভাবনাটাই বেশি।
যারা আসতে চায় বাংলাদেশ থেকে?
অথবা আপনি স্টুডেন্ট বিষয়ে আসলে আপনি এখানে পড়ালেখা করবেন, পড়ালেখা করে আপনি চলে যাবেন, সেই মেন্টালিটি নিয়ে আসতে হবে। আর তরুণ যারা এখানে আসতে চান, এখানে আপনাদেরকে অবশ্যই একটা ল্যাঙ্গুয়েজ স্কিল থাকতে হবে। আপনাকে ল্যাঙ্গুয়েজ ইংরেজি অথবা মন্ট্রিয়ালে আসলে ফ্রান্স, এই দুটো ভাষা আপনাকে অবশ্যই শিখে আসতে হবে। এবং আপনাকে যে কোনো জবের এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনাকে। বিশেষ করে যদি শিক্ষিত আমাদের বেকার যুবকেরা আসেন, যদি IT সেকশনে আপনাদের ভালো জ্ঞান থাকে বা ভালো ডিগ্রি থাকে, ডিপ্লোমা থাকে, বিএসসি থাকে, বিসি, তাহলে আপনারা আসতে পারেন। এখানে আইটির অনেক জব আছে, IT সেকশনে জব আছে। আর লোকাল ওয়ার্কারের এখানে জব খুবই কম, কারণ এখানে অনেকটাই অটো সিস্টেমে কাজ হয়, যেই জন্য এখানে জেনারেল ওয়ার্কারের তেমন প্রয়োজন হয় না, টেকনিক্যাল হ্যান্ডের প্রয়োজন হয়। আপনারা যদি কেউ আসেন তাহলে সেই হিসেবে টেকনিক্যাল কাজ শিখে আসতে হবে।
জব পাওয়া খুবই টাফ। আপনারা পত্রিকার লোভনীয় বিজ্ঞাপন বা ইউটিউব বা ফেসবুক এগুলা দেখে কখনো প্রতারিত হবেন না। ভালো করে ইউটিউবে গিয়ে বা কানাডিয়ান ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনারা ইমেল করে দেখতে পারেন। আসার আগে অবশ্যই আপনি কোথায় আসছেন, কেন আসছেন, ওইগুলো আপনারা নিজেকে প্রশ্ন করবেন যে আমি are you ready for this post. তখন সব ভালো বুঝে দেখে শুনে করে ইমেল আদান প্রদান করে কোম্পানি রিয়েল কিনা, যারা আপনাকে আনবে তাদের তথ্য নেবেন। এদেশের ওয়েবসাইট থেকে সব কিছু এরা দিয়ে থাকে। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথাও। এই পর্যন্ত ভালো থাকুন। আমি মোহাম্মদ আব্দুল সবুর, SMTV।